আমি ডাক্তার স্বপন কুমার সরকার, আমি অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি হিসাবে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল মহাখালীতে কর্মরত আছি এবং বিকালে আমি ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার মালিবাগে প্র্যাকটিস করি। আমি আজ আপনাদেরকে পেপটিক আলসার ডিজিজ সম্বন্ধে কিছু বলবো। পেপটিক আলসার ডিজিজ অত্যন্ত কমন অসুখ। এই অসুখের নাম শোনে নাই এরকম লোক আমার মনে হয় বাংলাদেশে নাই। যদিও এটা পেপটিক আলসার ডিজিজ না বলে সবাই গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক হ্যাঁ গ্যাস হয়েছে এসব বলে, কিন্তু পেপটিক আলসার ডিজিজ এইভাবে হয়তো শব্দটা অনেকে বলেন না। পেপটিক আলসার আমাদের কোথায় হয়? আমাদের স্টমাক ডিউডেনাম, আমাদের খাদ্যতন্ত্র যে আছে এখানে হয়। সেটার উপর ভিত্তি করে আমরা এটা দুটো বলি, যে গ্যাস্ট্রিক আলসার আর একটা হচ্ছে যে ডিউডেনাল আলসার। আমাদের স্টমাকে যদি হয়, অর্থাৎ পাকস্থলীতে হলে আমরা তখন এটাকে বলি গ্যাস্ট্রিক আলসার, যেটাকে কমন কথায় মানুষ গ্যাস্ট্রিক বলে। আর ডিউডেনামের ভিতরে যদি ঘা হয়, আলসার মানে ঘা, বাইরে আমরা শরীরে যেমন স্কিনের ঘা দেখি ওই রকমই ঘা ভিতরে হয়, হ্যাঁ ওই ক্ষুদ্রান্তের ভিতরে। ডিউডেনামে হলে সেটাকে আমরা বলি ডিউডেনাল আলসার ডিজিজ। তো এই আলসার কমন, অনেক লোকেরই এই আলসার হয়। তবে মানুষ যেমন সামান্য কিছু হইলেও পেটে ব্যথা অল্প হলেও সবাই বলে যে পেপটিক আলসার হয়েছে, ব্যাপারটা আসলে এরকম না। সবারই যে আলসার হয়েছে ঘটনা তা না, তার কারণ এর কাছাকাছি একটা অন্য অসুখ আছে, সেটাকে আমরা বলি নন আলসার ডিসপেপসিয়া, অর্থাৎ আলসার হয় নাই কিন্তু পেটের মধ্যে খারাপ লাগে। আচ্ছা, পেপটিক আলসার সেটা হইলে কি সমস্যা মানুষের সাধারণত হয়? পেপটিক আলসার হলে এক নম্বর সমস্যা যে পেটে ব্যথা হয়। এই পেটে ব্যথা অল্প হতে পারে, মাঝামাঝি হতে পারে, খুব প্রচণ্ড ব্যথাও হতে পারে। কতটা আলসার হয়েছে, কী পরিমাণ হয়েছে, কত কতটা বড় হয়েছে তার উপরে এটা নির্ভর করে। এছাড়া ক্ষুধা মন্দা দেখা দেয়, অনেকের ক্ষেত্রেই খেতে ইচ্ছে করে না, একটা বমির ভাব হতে পারে, এমনকি বমিও হয়ে যেতে পারে। এছাড়া আলসার খুব বেশি হলে অনেক সময় সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে, সেই রক্ত বমির সাথে উঠে আসতে পারে, রক্ত বমি হওয়া, অথবা পায়খানার সাথেও এই রক্ত চলে যেতে পারে, তখন আলকাতরার মতো কালো পায়খানা হয়। সে রোগী এই ধরনের কথা বললেও তখন ডাক্তার বুঝতে পারেন যে তার হয়তো রক্তক্ষরণ হচ্ছে। এটা পাকস্থলী থেকেও হতে পারে, আবার ডিউডেনাম থেকেও হতে পারে। কী কারণে এই ধরনের পেপটিক আলসার হয়? পেপটিক আলসার হওয়ার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণ, এইচ পাইলোরি, অর্থাৎ হেলিকোব্যাক্টর পাইলোরি নামক একটা ব্যাকটেরিয়া আমাদের শরীরে ঢুকে যায়। এটা একটা পানিবাহিত ব্যাকটেরিয়া, ফলে বিভিন্ন জায়গায় পানির মাধ্যমে, অর্থাৎ দূষিত পানির মাধ্যমে এটা আমাদের শরীরে ঢুকে যায়।
এবং ঢুকে যাওয়ার পরে আমাদের পাকস্থলী এবং ডিউডেনামে তারা বাসা বাঁধে এবং সেখানে বিভিন্ন প্রক্রিয়ায় তারা এই আলসার তৈরি করে। তবে শরীরের ভিতরে এই হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া ঢুকলেই যে আলসার হয়ে যাবে তা কিন্তু না। তখন আমাদের দেশে বেশিরভাগ লোকের শরীরেই এই হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া আছে, কারণ আমাদের পানি যে খাচ্ছি একই পানি তো বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, ফলে পানির মাধ্যমে বা অন্যান্য খাবারের মাধ্যমে এই ব্যাকটেরিয়া আমাদের শরীরে ঢুকে যায়। কিন্তু বিশেষ কিছু লোকের এই আলসার হয়। এছাড়া আরও গুরুত্বপূর্ণ কারণ কিছু আছে। একটা হলো স্মোকিং, অর্থাৎ যারা ধূমপান করেন বা অন্যান্য তামাক দ্রব্য গ্রহণ করেন তাদের কিন্তু এই আলসার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া যারা ব্যথানাশক ওষুধ খান, গা ব্যথা, পা ব্যথা, মাথা ব্যথা ইত্যাদির বিভিন্ন কারণে যারা ব্যথানাশক ওষুধ খান তাদেরও কিন্তু এই পেপটিক আলসার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া কিছু জেনেটিক কারণ আছে, ফ্যামিলিয়াল কারণ আছে, সেসব কারণেও সেই সব লোক কিছু লোকের এই আলসার হওয়ার ঝুঁকি বেশি। তবে মূল গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে এই ব্যাকটেরিয়ার সংক্রমণ এবং সেই সাথে যদি তামাক দ্রব্য ব্যবহার করেন অথবা ব্যথার ওষুধ, ব্যথানাশক ওষুধ খান। কিভাবে আমরা এই অসুখকে নির্ণয় করতে পারব? পেপটিক আলসার ডিজিজ এটা পাকস্থলী বা ডিউডেনামের ভিতরে হয়। সেইখানে যে ঘা হয়েছে এইটা কোনো এক্স রে বা আল্ট্রাসাউন্ড করে আসলে বোঝা সম্ভব নয়। অনেকেই বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় পরীক্ষা করে এই এইভাবে কথা বলে দেন বা রোগী অনেক সময় সঠিক সিদ্ধান্ত পান না। অনেক সময় এক্স রে করেও লোক লোকজন এসে ডাক্তারের কাছে বলে আমার নাকি পেটের ভিতরে ঘা হয়েছে, আল্ট্রাসাউন্ড করে এসে বলে যে পেটের ভিতরে ঘা হয়েছে। আসলে এইসব পরীক্ষা দিয়ে এই পেটের ভিতরের যে ঘা সেটা কোনোভাবেই দেখা সম্ভব না। আলসার যে ভিতরে আছে সেটা দেখার একমাত্র উপায় এন্ডোস্কোপি পরীক্ষা। এন্ডোস্কোপি করলে সরাসরি ভিতরে যে ঘা আছে সেটা দেখা যায়, কয়টা ঘা আছে, কত বড় ঘা আছে, ঘাটা কোথা থেকে কোন পর্যন্ত বিস্তৃত, সবই সেখানে দেখা যাবে। পেট কেটে পাকস্থলীটা কেটে চিরে বের করে দেখাও যা, এই এন্ডোস্কোপি যন্ত্র দিয়ে দেখাও তাই। কিন্তু অনেক লোকই খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায় এন্ডোস্কোপি পরীক্ষার কথা শুনলে, যে গলার ভিতরে একটা পাইপ দিয়ে বের করবে, এই পরীক্ষাটা না করে কিভাবে দেখা যায়, বোঝা যায়, সেই চেষ্টা অনেকে করেন, কিন্তু সেই ব্যবস্থা কিন্তু নাই। আর এই এন্ডোস্কোপি পরীক্ষার জন্যে ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ কিন্তু নাই। খুবই সামান্য সময়ের পরীক্ষা। যন্ত্রটা এই যে রাস্তা দিয়ে আমাদের ভাত, তরকারি, মাছ, মাংস এত কিছু যাইতেছে তার ভিতর দিয়েই যাবে, ফলে এবং সরাসরি এভাবে দেখা যাবে। খুব বেশি কেউ যদি ভয় পায় তার জন্যে এটা অ্যানেস্থেসিয়া দিয়েও করা যেতে পারে।
ইনজেকশন দিয়ে কিছুটা ঘুম পাড়িয়ে পরীক্ষাটা করা যেতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ইনজেকশন দিয়ে ঘুম পাড়াই না, জাস্ট একটা স্প্রে দিয়ে, গলার ভিতরে একটা স্প্রে দিয়ে গলাটাকে সামান্য এই দুই এক মিনিটের জন্য একটু হালকা অবশ করে পরীক্ষাটা করে দেওয়া হয়। নির্বিঘ্নে এই পরীক্ষা করা যায়। এই পরীক্ষার আরও সুবিধা হচ্ছে, ভিতরে ঘা থাকলে পরিস্থিতি বুঝে ওই ঘা থেকে মাংসের টুকরো এনে পরীক্ষা করা যায়। তাতে এই হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া ওখানে সংক্রমণ হয়েছে কিনা সেটা বোঝা যায়। অথবা যদি ক্যান্সারের কারণে ঘা হয়ে থাকে, পেপটিক আলসার ডিজিজ থেকে অনেক সময় ক্যান্সার হয়ে যেতে পারে, তো সেরকম কিছু হচ্ছে কিনা, শুরু হয়েছে কিনা সেটাও বোঝা যায়। সে তো কাজেই এই এন্ডোস্কোপি পরীক্ষা ছাড়া কিন্তু এটা দেখার অন্য কোনো উপায় নাই। এছাড়া আমরা অনেকেই রক্তের একটা হেলিকোব্যাক্টর পাইলোরির পরীক্ষা করি। রক্তে যে হেলিকোব্যাক্টর পাইলোরির পরীক্ষা করে সেটা দিয়ে কিন্তু ঘা বোঝা সম্ভব না, সেটা দিয়ে বোঝা সম্ভব যে এই লোকের শরীরে হেলিকোব্যাক্টর পাইলোরি আছে। আমি আগেই বলেছি যে বাংলা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে বাংলাদেশের বেশিরভাগ লোক, অর্থাৎ শতকরা নব্বই থেকে একশো ভাগ লোকেরই শরীরে হেলিকোব্যাক্টর পাইলোরি আছে। তো কাজেই রক্ত পরীক্ষা করে আমার শরীরকে শরীরে হেলিকোব্যাক্টর পাইলোরি জীবাণুটা আছে এইটা দেখার এমন কোনো গুরুত্ব নাই। কারণ পরীক্ষা না করে আপনি জানছেন যে আমাদের দেশে সব লোকের হেলিকোব্যাক্টর পাইলোরি আছে। আর হেলিকোব্যাক্টর পাইলোরি থাকলেই যে আপনার পেপটিক আলসার হবে তা তো না, কাজে আপনার আলসার আছে কিনা সেটা দেখতে হবে, এবং সেটা দেখতে গেলে আমাদের অবশ্যই এন্ডোস্কোপি পরীক্ষা করতে হবে। এরপরে আমরা চিকিৎসা কি দিব, গুরুত্বপূর্ণ বিষয়। চিকিৎসা অবশ্যই ওষুধ দিয়েই তো চিকিৎসা করতে হবে, ঘা আছে যেহেতু। তো ঘা শুকানোর জন্যে বা হেলিকোব্যাক্টর পাইলোরি যদি আমরা থাকে তাহলে সেই হেলিকোব্যাক্টর পাইলোরিকে দূর করার জন্য আমরা কিছু চিকিৎসা দিই, অ্যান্টিবায়োটিক চিকিৎসা এবং আরও কিছু চিকিৎসা দিয়ে এই সংক্রমণ ব্যাকটেরিয়ার কমানো হয় বা দূর করে দেওয়া হয়। কিন্তু এছাড়াও রোগীর জন্য অন্য কিছু নিয়মকানুন অবশ্যই মেনে চলতে হবে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যদি কারোর তামাকের অভ্যাস থাকে অবশ্যই সেটা বন্ধ করতেই হবে, না হলে ঘা ঠিক হবে না। আর যারা বিভিন্ন রকমের ব্যথানাশক ওষুধ খান সেই ব্যথানাশক ওষুধও এড়িয়ে চলতে হবে। যাদের একেবারেই ব্যথানাশক নাশক ওষুধ লাগেই তারা দরকার হলে প্যারাসিটামল ওষুধ খেতে পারে, যেটা পাকস্থলীর কোনো ঘা করে না বা কোনো রিস্ক থাকে না। খাদ্যাভ্যাসের পরিবর্তন লাগবে, যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় তৈরি খাবার, অর্থাৎ বাসায় তৈরি খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। দোকানপাটের খোলা খাবার, বিভিন্ন রকমের ভাজা, একই তেলে একশো বার করে ভাজতেছে, এই ধরনের খাবার যতটা সম্ভব পরিহার করতে হবে। বিভিন্ন রকমের ফাস্ট ফুড এসব পরিহার করতে হবে। সুষম খাদ্যাভ্যাস যদি রাখা যায় তাহলেই পেপটিক আলসার থেকে অনেকটা দূরে থাকা যাবে। তো আমি যে উপদেশ দিলাম এটা যতটুকু মানুষ যদি কেউ মানতে পারে বা শুনে উপকৃত হয় তাহলে সেটাই আমার সার্থকতা। সবাইকে ধন্যবাদ।